এটা বেগুনিও না, এটা কুমড়ানিও না, এটা হচ্ছে কলানি। আজকে আমি আপনাদের সাথে কলানি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তারপরে আমি এই কলানিটা কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করি। এটা দেখে সবাই বলছে বেগুনি, আমি যখনই ছবিটা ছাড়ছি। তো প্রথমে আমি বেসনটা নিয়ে নিলাম। বেসনটা নিয়ে তারপর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। কর্নফ্লাওয়ার দিয়ে তারপর এখানে আমি বেকিং সোডা দিয়ে দিছি, সামান্য পরিমাণ খাওয়ার সোডাটা। তারপরে এখানে আমি হলুদের গুঁড়া, তারপরে আমি মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপরে লবণ দিয়ে ভালোভাবে মেখে একদম পানি দিয়ে একটু একটু করে একটা ডো করে নিলাম। একটা ডো করে নিয়ে তারপরে এটাকে আমি রেস্টে রেখে দিলাম এক ঘন্টা। এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে তারপর আমি দুইটা কলা নিছি, এখানে দুইটা কলা নিছি। আসলে এটা খেতে খুবই মজা, অনেক মজা। আপনি ওই যে কলাটা কেটে আর কি, আমি কলাটা কেটে এটাকে আমি হলুদের পানিতে নিছি, হলুদের পানিতে দিছি, না হলে কিন্তু সবসময় মনে রাখবেন কলা কেটে কিন্তু হলুদের পানিতে রাখতে হয়, নইলে কলা কালো হয়ে যায়। যার কারণে এই যে দেখেন কলার কালারটা চেঞ্জ হয়নি। তো কলাটা একটু লবণ বা একটু মরিচের গুঁড়া দিয়ে মাখায় নিতে পারেন, বা একটু বিট লবণ দিয়েও মাখায় নিতে পারেন। নিয়ে তারপরে এই যে এখানে আমি ডোর মধ্যে চুবালাম, এই যে কলাটা চুবায়া তারপরে এটাকে আমি তেলে দিলাম। আসলে আপনারাই দেখতে পাচ্ছেন যে আসলে এটা কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার কাছে সুন্দর লাগছে, কিন্তু এটা খেতেও খুব মজা হয়েছে। এটা আসলে একটা মজারই খাবার, আর এটা একদমই স্বাস্থ্যসম্মত। আসলে কাঁচা কলার তো, কাঁচা কলাতে তো প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে। তারপরে আমি এভাবে করে মানে তিনটা তিনটা করে আর কি ভেজে নিলাম। দুইটা কলাতে নয়টা হইছে, নয়টা হইছে। তারপরে আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এভাবে মানে একটার পর একটা তিনটা তিনটা করে দিছি, তিনটা তিনটা করে নিয়ে তারপরে সবগুলি ভেজে উঠাই ফেলাইলাম। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি ধন্যবাদ দিতে সুবিধা হবে। তারপরে আর কি আমার পেজটা একটু ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন এই কলানিটা কেমন হয়েছে। এই কলানিটা কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন, ট্রাই করে দেখবেন। আসলে কাঁচকলার কিন্তু ওই যে কোপ্তাও করি আমরা, মানে কাবাব টাবাব এগুলিও করি, তো এটা এটাও কিন্তু অনেক মজা, একদম বেগুনির মতো খাইতে, বেগুনির মতোই খাইতে লাগে। তারপরে এই যে আমি একটা একটা করে নিয়ে নিলাম, এই যে কয়টা বাজলাম আর কি, তারপরে সবগুলি নিয়ে নিলাম আর কি। সবগুলি নিয়ে তারপরে আর কি এই যে এই ছবির জন্যে আর কি এই সাজানোটা হইতেছে আর কি, ছবি উঠানোর জন্যে আর কি। আসলে যে কোনো জিনিস আর আমাদের পোস্ট করা লাগে তো সেজন্য আমাদের এভাবে উঠাইয়া ছবি উঠানো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।